তাহলে আজকে আমরা শিখবো কি অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞানের পরিবেশ বই। আজকে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে মহাকর্ষ বল কাকে বলে, অভিকর্ষ বল কাকে বলে এবং মহাকর্ষ ও অভিকর্ষ বলের পার্থক্য। দেখো, এখানে প্রথম যে কোশ্চেনটা লিখেছি সেটা হচ্ছে কি মহাকর্ষ বল কাকে বলে। মহাকর্ষ বল হচ্ছে এমন একটা বল যেটা স্পর্শ ছাড়াই ক্রিয়া করে। মানে কিছু কিছু আমাদের প্রত্যেকটা বলের ক্ষেত্রে কি হয় যে আমাদের স্পর্শ করতে হয় বা টাচ করতে হয়, কিন্তু এই মহাকর্ষ বলের ক্ষেত্রে আমাদের কিন্তু কোনো স্পর্শ করার প্রয়োজন হয় না। তাই মহাকর্ষ বলের সংজ্ঞাটা বলছে কি যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে কোনো দুটি বস্তুকণা তাদের পরস্পরের সরলরেখা বরাবর আকর্ষণ করে, এই আকর্ষণ বলটাকে বলছে মহাকর্ষ বল। ধরলাম এম ওয়ান ভরের একটা বস্তু, এম ওয়ান ভরের একটা বস্তু এবং এম টু ভরের আর একটা বস্তু, এরা পরস্পরকে আকর্ষণ করছে তাদের সংযোগ রেখা বরাবর। তাহলে তাদের মধ্যে যে বলটা হবে সেটা হচ্ছে কি এফ সমান সমান G into M one M two by D square, তাদের দূরত্ব যে রাস্তার যে দূরত্ব আছে তার স্কোয়ার সঙ্গে। তাহলে এই যে বলটা আমরা পেলাম, এখান থেকে আমরা অভিকর্ষ বলের সঙ্গে জানতে পারবো, কারণ এই যে দুটো বস্তু নিয়েছিলাম আমরা, দুটো বস্তুর মধ্যে একটা যদি হয় পৃথিবী এবং বাকি অন্য সঙ্গে যদি হয় তাহলে সেটা হবে কি অভিকর্ষ। তাহলে মহাকর্ষ বলেরই একটা রূপ হচ্ছে অভিকর্ষ বল, যদি দুটো বস্তুর মধ্যে একটা বস্তু যদি পৃথিবী পড়ে। তারপর আছে কি মহাকর্ষ বলের গাণিতিক রূপটা হচ্ছে এফ সমান G into M one M two by D square. এরপরে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক কাকে বলে? তো এই যে আমরা যে এখানে লিখেছি জি, এই জি কে বলছে সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। কারণ সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক বলার কারণ হচ্ছে কি যে জি এর মান সব জায়গায় একই রকম থাকে, কোনো জায়গায় পরিবর্তন হয় না, এবং দুটি বস্তুর মধ্যে যে দূরত্ব থাকে বা যে মাধ্যম থাকে তার কোনো আমরা তার মাধ্যমের উপর কোনো নির্ভর করে না, তার জন্য জি কে বলা হয় সর্বজনীন মহাকর্ষ ধ্রুবক। এরপরে এসআই পদ্ধতিতে জি এর মান আমরা এখানে six point six seven into ten to the power eleven আমরা লিখেছি। এরপরে আসছে কি মুক্তিবেগ কাকে বলে? না তো পৃথিবী থেকে কোন বস্তুকে যদি আমরা এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড বেগে যদি ওপরের দিকে ছড়ি তাহলে সেটা অভিকর্ষের বাইরে চলে যায়, পৃথিবীতে ফিরে আসে না। এই যে মুক্তিবেগ, এটা হচ্ছে কি মুক্তিবেগ বলা হয়, কারণ এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ডে যদি কোনো বস্তু ওপর দিকে ছোড়া হয় তাহলে সেটা পৃথিবীতে আর ফিরে আসে না। এটা।